ছয় দফা দাবিতে গণ অবস্থানের ডাক দিয়েছে এবার সিবিপিআরওর পক্ষ থেকে। আগামী 31শে জুলাই প্যারাডাইস চৌমুহনীতে এই সিবিপিআরওর পক্ষ থেকে তারা গণ অবস্থানে সামিল হচ্ছেন। Coordination Bank of Pensioners and Retired অর্গানাইজেশনের পক্ষ থেকে আজ এই নিয়ে অবশ্য সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছেন তারা। ব্যাংক পেনশন ও ফ্যামিলি পেনশন ভোগীদের আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে 31শে জুলাই পেনশন পুনর্মূল্যায়ন ও অন্যান্য দাবিতে গণ অবস্থান ও ধর্ণা নিয়ে তারা প্রস্তুতি দিচ্ছেন এবং আজ সাংবাদিক সম্মেলনে এই কথাই তারা তুলে ধরলেন। কি বললেন শুনুন।
জিডিপির যে অবদান, জিডিপির অবদানে এক নম্বর সেক্টর যেটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টর, কৃষিক্ষেত্র এবং ইন্ডাস্ট্রি ক্ষেত্রে যোগদান হচ্ছে 18 থেকে 17% হচ্ছে কৃষিক্ষেত্রে, 23%-এর মতো হচ্ছে শিল্পক্ষেত্রে এবং সার্ভিস সেক্টর, যে সার্ভিস সেক্টরের মধ্যে ব্যাংকিং সেক্টর একটা প্রধান ক্ষেত্র, সার্ভিস সেক্টরের যোগদান হচ্ছে 56%।
অবশ্য সংগঠনে বয়স্ক এবং অতি বয়স্ক সদস্যরা তথা ব্যাংক পেনশন ও ফ্যামিলি পেনশন ভোগীদের আত্মমর্যাদা রক্ষার জন্য আগামী 31শে জুলাই 2025 তারা দুপুর 2টোতে সেখানে সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনের একতরফা মনোভাব ও বিগত 3 দশক ধরে পেনশন পুনর্মূল্যায়ন না হওয়ার প্রতিবাদ এবং পেনশন পুনর্মূল্যায়ন সহ অন্যান্য দাবিকে কেন্দ্র করে গণ অবস্থান এবং ধর্ণা করবেন বলে জানিয়েছেন সাংবাদিক সম্মেলনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।